যুক্ত রয়েছি বাংলা, আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গত 23শে নভেম্বরে এভারকেয়ার হসপিটালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন চেয়ারপারসন এবং বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত কয়েকদিন ধরেই তার অবস্থা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে তিনি রয়েছে। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে আজকে তার বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য সহায়তার জন্য যুক্তরাজ্যের এক বিশেষজ্ঞ চিকিৎসক আজকে তারা দুপুর নাগাদ তারা এই এভারকেয়ার হসপিটালে এসে তারা পৌঁছেছেন এবং পৌঁছান। এই বিষয়টি নিশ্চিত করেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এই তথ্যটি তিনি নিশ্চিত করেন যে আজকে দুপুরেই যুক্তরাজ্যর যে বিশেষজ্ঞ চিকিৎসক বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য তারা এসে এই এভারকেয়ার হসপিটালে তারা পৌঁছান। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে গত 23শে নভেম্বর তিনি এই এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং চিকিৎসাধীন অবস্থা তিনি এখন পর্যন্ত কয়েকদিন ধরে তার অবস্থা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে তিনি রয়েছে। এখন পর্যন্ত তার ফুসফুসে সংক্রান্ত অবস্থা অবনতি হলেও তার 27শে নভেম্বর থেকে তার অবস্থা ক্রিটিক্যালের মধ্যে তিনি এভার কেয়ার ইউনিটে তিনি সিসিইউতে তিনি ডক্টরদের তার চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তিনি রয়েছেন। বেগম খালেদা চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে তার যে চিকিৎসা রয়েছে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ একটি মেডিকেল টিম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন এবং যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় নেমেই তারা দুপুরে এভারকেয়ার হসপিটালে এসেছেন বলে এই তথ্যটি নিশ্চিত করছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। আমার একটু ঘুরায়। আরেকটি যদি আপনাদের জানিয়ে রাখি যে এভারকেয়ার হসপিটালে একটি সূত্র জানায় যে মেডিকেল বোর্ডের সঙ্গে চীনেরও 10 সদস্যের একটি টিম কাজ করছে। যদিও বিশেষজ্ঞ টিম রাতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু তারা আজকে সকালবেলায় তারা বাংলাদেশের যে এয়ারপোর্ট সেই এয়ারপোর্টে পৌঁছালে দুপুরে তারা এই এভারকেয়ার হসপিটালে এসেছেন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা প্রদানের জন্য। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জাহিদ জানান, বিএনপির চেয়ারপারসনের চিকিৎসা দিতে আমেরিকা, যুক্তরাজ্য, চীন, কাতার, সিঙ্গাপুর, পাকিস্তান, ইন্ডিয়া সহ বন্ধুপ্রতিক অনেক কে দেশের সরকার এবং প্রধান সহ এই চিকিৎসকরা বিষয় তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বিষয়টি তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন।
জাহিদ হাসান তিনি বিষয়টি নিশ্চিত করেন। এবং আপনাদের যদি আরেকটু জানাই যে অধ্যাপক জাহিদ জানান যে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের অধ্যাপক এম এম সিদ্দিক, অধ্যাপক নুরুনবী আহমেদ, অধ্যাপক কিউ এম মহসিন, অধ্যাপক শামসুল আরফিন, অধ্যাপক জিয়াউল হক, অধ্যাপক মাসুম কামাল, অধ্যাপক AZM Saleh, অধ্যাপক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল। বাংলাদেশের বাইরে যুক্তরাজ্য থেকে প্রফেসর হাবিবুর রহমান, প্রফেসর রফিক উদ্দিন আহমেদ এবং প্রফেসর জন হ্যালিটন, প্রফেসর হামিদ বর, যুক্তরাজ্য থেকে professor John Plentic, professor Jennifer Crush এবং ডাক্তার জোবাইদা রহমান সহ আমেরিকান এবং ইউরোপ এবং বাংলাদেশের চিকিৎসা যৌথভাবেই কিন্তু তারা এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা তারা যৌথভাবে বাংলাদেশের এবং দেশের বাইরের যে বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছে তারা যৌথভাবেই এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা তারা দিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত আমরা যদি আপনাদের যেই তার যে শারীরিক যেই পরিস্থিতি, এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো অবনতি রয়েছে, এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নত এখন পর্যন্ত দর্শক হয়নি। গতকালকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি গণমাধ্যমকে জানান যে গতকালকের যেই তার শারীরিক পরিস্থিতি ছিল তিনি চিকিৎসা গ্রহণ করছেন এবং তার যেই মেডিকেল টিম তাকে চিকিৎসা দিচ্ছে তা তিনি গ্রহণ করতে পারছেন, এমনটি তিনি গতকালকে ডাক্তার জাহিদ হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে কিন্তু এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করে স্পেশাল সিকিউরিটি ফোর্স এবং এসএসএফও গতকালকে দুপুর 2টা থেকে এসএসএফ তাকে নিরাপত্তা দেওয়া শুরু করেছে। দর্শক, আমরা যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে গতকালকে আমরা আপনাদের ঠিক যেমনটি জানানোর চেষ্টা করছি যে গতকালকে এভারকেয়ার হসপিটালে কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখার জন্য তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান এবং নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও এসেছিলেন এবং রাতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও তিনিও এসেছিলেন গতকালকে। আজকে কিছুক্ষণ পরে ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম তিনিও কিন্তু আসবেন এমনটি জানিয়েছেন। 4টার নাগাদ তিনি আসার কথা রয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে একেবারে বলা যায় রাজনৈতিক দলের শীর্ষ নেতাকর্মীরাও কিন্তু এই গত কয়েকদিন ধরে তার যে 27 তারিখ থেকে তার যে ক্রিটিক্যাল অবস্থা, সেই ক্রিটিক্যাল অবস্থায় তারা তাকে দেখতে আসছেন এবং আমরা যদি আপনাদের তার এখন পর্যন্ত তার যে আজকে যুক্তরাজ্য থেকে দুপুর নাগাতে এই এভারকেয়ার হসপিটালে তার যে বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছে তারা এসে পৌঁছান এই এভারকেয়ার হসপিটালে তাকে চিকিৎসা দিতে। আমরা যদি তার পাশাপাশি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীদেরও অবস্থান রয়েছে এবং তাকে যে এসএসএফ নিরাপত্তা দিচ্ছে এবং এভারকেয়ারের যে আশেপাশে যেই রোড রয়েছে তা কিন্তু আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি পুলিশি যেই নিরাপত্তাতে আজকে সকালবেলা এখানে বিজিবিও মোতায়েন করা হয়েছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়ার নিরাপত্তা বিজিবিও মোতায়েন করা হয়েছে। আজকে সকালবেলায় বিজিবি মোতায়েন করা হয় এবং আমরা যদি আপনাদের একটু আশেপাশে যদি পরিস্থিতি যদি দেখানোর চেষ্টা করি যে গতকালকে আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীদের অবস্থান ছিল এবং আজকেও আমরা যদি আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীদেরও কিন্তু অবস্থান দেখা যাচ্ছে এভারকেয়ার হসপিটালের সামনে। তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা এসে তারা দোয়া করছেন যে তিনি যে বেগম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী যে বেগম খালেদা জিয়া তিনি সুস্থ হয়ে যেন আবারও তাদের মাঝে ফিরে আসেন, এমনটি দোয়া করছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে। আপনাদের বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার সর্বশেষ আপনাদের তথ্য আমরা জানানোর চেষ্টা করছি। গতকালকে তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার যে জাহিদ হোসেন, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে গতকালকের যে তার কন্ডিশন ছিল, তিনি যে চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার যে মেডিকেল টিম রয়েছে ডাক্তাররা তাকে চিকিৎসা দিচ্ছেন, তিনি তা কিন্তু গ্রহণ করতে পারছেন, এমনটি কিন্তু গতকালকে গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে আজকে তার যে গতকালকে আসার কথা রয়েছিল যুক্তরাজ্যের যেই বিশেষজ্ঞ মেডিকেল টিম, তারা আজকে দুপুরে এসে তারা এই এভারকেয়ার হসপিটালে তারা পৌঁছান এবং তাকে চিকিৎসা দিতে, আপনাদের যদি জানিয়ে রাখি, এই বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিতে দেশি এবং বিদেশি যে বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছে তারা যৌথভাবে তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছে। তারা বলছে যে কিছুটা যদি তার শারীরিক অবস্থার যদি কিছুটা উন্নতি হয় তারপর পরে তাকে হয়তোবা বাহিরে নেওয়ার চিন্তা ভাবনা রয়েছে, এমনটি জানিয়েছেন তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। গতকালকে গণমাধ্যমকে তিনি এই বিষয়টি নিশ্চিত করেন। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ শারীরিক যে পরিস্থিতি আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। এই গত 23শে নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি এভারকেয়ার হসপিটালে সিসিইউতে তিনি চিকিৎসাধীন অবস্থা রয়েছেন এবং গত 27 তারিখ থেকে তার অবস্থা কিন্তু ক্রিটিক্যাল অবস্থা রয়েছে। এখন পর্যন্ত তিনি সে ক্রিটিক্যাল অবস্থার মধ্যেই তিনি রয়েছেন। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা বলা যায় যে কোনো উন্নত হয়নি। কিছুটা উন্নত হলে যদি তাকে যদি বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি হয় তারপরে তাকে বিদেশে নেওয়া হবে, এমনটি জানিয়েছেন গতকালকে তার বিশেষজ্ঞ, তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেন জাহিদ হাসান। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীদের আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গতকালকেও আমরা দেখেছেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু বিএনপির নেতাকর্মীদের এই এভারকেয়ার হসপিটালের সামনে তাদের অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকেই বিএনপির নেতাকর্মীরা এসেছেন এবং তারা আসছেন, তারা এসেই এই হসপিটালের সামনে তারা বলছেন যে তাদের যে নেত্রী, সেই নেত্রী যে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন, তাদের মাঝে তারা এসেই দোয়াই করছেন। এবং আমরা যদি আপনাদের আরেকটু যদি দর্শক জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে, ভিভিআইপি হিসাবে তাকে যে গতকালকে থেকে কিন্তু তাকে এই এসএসএফ তাকে যে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং গতকাল 2টার পর থেকে এসএসএফ তাকে এই নিরাপত্তা দিয়ে যাচ্ছে। এবং দর্শক, আমরা যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে গতকালকে এই এভারকেয়ার হসপিটালে কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখতে তিন বাহিনীর প্রধান এসেছেন, সেনা প্রধান এবং নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও গতকালকে তিন বাহিনীর প্রধান তাকে দেখতে এসেছে। এবং রাত 10টার পরে আবার এসেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও তার স্বাস্থ্যের খোঁজ নিতে কিন্তু তিনি এসেছিলেন। একেবারে এই গত কয়েকদিন ধরে তার যেই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে তিনি রয়েছেন এবং সংকটাপন্ন অবস্থার মধ্যে রয়েছেন, একেবারে বলা যায় যে প্রত্যেক দলের রাজনৈতিক শীর্ষ নেতাকর্মীরা তাকে দেখতে এভারকেয়ার হসপিটালে এসেছেন। এবং আপনাদের যদি দর্শক আরেকটু জানিয়ে রাখি যে গতকালকে
আজ যুক্তরাষ্ট্র থেকে 4 সদস্যের একটি টিম এখানে যুক্ত হয়েছে এবং তারই কিন্তু আজকে তাকে
আজকে দুপুরে যে যুক্তরাজ্য থেকে যে একটি মেডিকেল বিশেষজ্ঞ মেডিকেল টিম আসার কথা রয়েছিল, তারা আজকে দুপুরে এসে তারা
স্পেশাল সিকিউরিটি ফোর্স।
তারা আজকে দুপুরে কিন্তু তারা কিন্তু আপনাদের যদি জানিয়ে রাখি, তারা সকাল 10টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা এসে পৌঁছান। তারপরে তারা দুপুরের দিকে তারা তার যেই যুক্তরাজ্যের যে মেডিকেল বিশেষজ্ঞ টিম তারা এই এভারকেয়ার হসপিটালে দুপুরে এসে তারা পৌঁছান। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, এখন পর্যন্ত এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার কিন্তু শারীরিক অবস্থা তেমনটা উন্নতি কিন্তু হয়নি। যদি কিছুটা তার শারীরিক অবস্থার যদি উন্নতি হয়, তারপরে গতকালকে তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AJM Zahid Hossain তিনি গণমাধ্যমকে বলছেন কিছুটা উন্নতি হলেই তাকে চিকিৎসার জন্য বাহিরে নেওয়ার কথা জানিয়েছেন। এবং আরেকটু যদি জেনে রাখি, গতকালকের যে তার শারীরিক অবস্থা ছিল, গতকালকে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তিনি গতকালকে যে ডাক্তাররা যে ট্রিটমেন্ট দিচ্ছে তিনি সেই ট্রিটমেন্ট কিন্তু গ্রহণ করতে পারছেন এবং এই তথ্যটি তিনি গতকালকে তার ব্যক্তিগত জেড এম জাহিদ হাসান তিনি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এবং আমরা যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তাকে ভিভিআইপি ঘোষণা করে তাকে সরকারের পক্ষ থেকে তাকে এসএসএফ তাকে সিকিউরিটি দিয়ে যাচ্ছে। গতকালকে দুপুরের পরে নিরাপত্তার জন্য এসএসএফ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা এই এভারকেয়ার হসপিটালে তারা নিরাপত্তা দিয়ে যাচ্ছেন গতকালকে 2টার পর থেকে। এবং আপনাদের যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে আজকে সকালে কিন্তু এখানে নিরাপত্তার জন্য কিন্তু বিজিবিও মোতায়েন করা হয়েছে। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে বেগম খালেদা জিয়াকে দেখতে কিন্তু বিএনপির তৃণমূল থেকে শুরু করে কিন্তু শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু গত কয়েকদিন আসছেন এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এসেছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনি কি খালেদা জিয়াকে দেখতে এসেছেন? একটু
হ্যাঁ, দেখতে তো ভিতরে যাইতে পারবো না আমরা।
একটু জানান, দোয়া করতেছি এবং জি, আসলে আপনারা কোথায় থেকে এসেছেন যদি একটু বলতেন, আর এখানে এসে কি দেখছেন যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা তো দোয়া করি, আল্লাহ বাঁচাই রাখুক। এই তো নিরাপত্তা বাহিনী, পুলিশ, বিজেপি সবাই আছে। এই আর আমরা তো ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমরা পারি শুনতে আর দোয়া করতে।
দর্শক, ঠিক যেমনটি আপনাদের জানানোর চেষ্টা করছি যে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে তারা তো আর তাকে দেখতে যাওয়ার সুযোগ নেই, তারা দূর থেকেই এসে তারা হসপিটালের সামনে তারা তার জন্য দোয়া করে যাচ্ছেন, এমনটি কিন্তু বলছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি কিন্তু সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে। আপনাদের এই ছিল আমার কাছে বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ যে তার শারীরিক পরিস্থিতি ছিল, আপনাদের এই পরিস্থিতি জানানোর চেষ্টা করছি।